আমি জঙ্গলে একা একা পড়ে থাকতাম। রাত্রে ছিল দশ বারোটা শিয়াল আমার সঙ্গী, আর সাপ, বোড়া আর এই শাঁখামুটি আর গোটা কত ক্যাঁকড়া বিছে, এই নিয়ে আমি পড়ে থাকতাম।
বীরভানপুর মহাশ্মশান সংলগ্ন আদ্যাশক্তি মহামায়া মন্দির। অমাবস্যার রাত্রে মন্দিরে চলছে মাতৃপূজা। মন্দিরের সম্মুখে শিব মন্দিরের পাশেই তখন যজ্ঞের আগুনে ঘৃতাহুতি দিচ্ছেন লাল বস্ত্র পরিহিতা মাতাজি মুক্তানন্দ গিরি। মাতাজির ভক্তরা শ্মশান থেকে বয়ে আনছেন মৃতদেহ দাহ করার পরে অবশিষ্ট পুড়ে যাওয়া কাঠ। সেই কাঠ তারা সাজিয়ে দিচ্ছেন হোমকুণ্ডের ভিতরে। হোমের আগুন তখন আরও উদ্দীপ্ত হয়ে জ্বলে উঠছে।
ধূম্রবর্ণাঞ্চ বরাহ বাহনাং মুন্ডমালা ভূষিতা তর্জনী বামহস্তেন ধারন্তং সুচিস্মিতা দিগম্বরা হসন্মুখা সবাহনভূষিতা।
এদিন যজ্ঞের আয়োজন করার সময় মাতাজির সাথে স্বল্প সময়ের জন্য আলাপচারিতা হয়। তখন বুঝতে পারলাম মাতাজির সম্পর্কে যা শুনেছি তা ভুল নয়।
ওম কালী
তিনি শ্মশানবাসিনী। শ্মশানে বসে সাধনার ব্যাপারে তিনি যা বললেন তাতে বেশ চমকিত হলাম। জীবনের আসল সত্য শ্মশানেই খুঁজে পাওয়া যায়, এই উপলব্ধি একমাত্র সাধকের হয়। আদ্যাশক্তি মহামায়া মন্দিরে পুরোহিত উচ্চকণ্ঠে মন্ত্রপাঠ করছেন। সামনে যজ্ঞকুণ্ডে হোম করছেন Sadhika মুক্তানন্দ গিরি। তার পাশে শিব মন্দিরে ভক্তরা ধূপদীপ জ্বালাচ্ছেন। সব মিলিয়ে যেন এক অপূর্ব অপার্থিব দৃশ্য, আধ্যাত্মিক পরিবেশ, মন সহজেই হয়ে যায় ঈশ্বরমুখী। দেখুন মাতাজির ভক্তরা কিভাবে একে একে শ্মশান থেকে পোড়া কাঠ নিয়ে এসে যজ্ঞকুণ্ডে সাজিয়ে দিচ্ছেন। শ্মশান থেকে কাঠ নিয়ে এলেন, বেশ একটা অ্যাডভেঞ্চারের মতন মনে হলো নাকি?
ওম মহামায়ে জগন্মাতো কালিকে ঘোর দক্ষিণে ধ্যান বন্দনে দেবী।
প্রথম দিকে মাতাজি কোনো কথা বলতে না চাইলেও পরে তিনি সহজ সরল মনে আমাকে অনেক কথাই বললেন। সেদিন বেশ কিছুটা সময় শ্মশানে কাটানোর পরে বাড়ি ফিরে আসি। পরদিন সকালে আবার ছুটলাম দুর্গাপুরের ইস্পাত কলোনির এজনের নির্দিষ্ট কোয়ার্টারে, যেখানে মাতাজি বর্তমানে আছেন। তবে তার আগে আপনাদের জানিয়ে দেব মাতাজি আমাকে শ্মশানে বসে কি বলেছিলেন।
সেখানে কজন আসে না যারা আসে, কেউ নানান নানান ভাব দিয়ে আসে, নানান মন নিয়ে আসে, বুঝেছো? কেউ সাধন ভজনের জন্যে, এবার সেইটাকে যে অনুভূতিটা যেটা পায়, যে যেটা যার যেমন ভাব তার তেমন লাভ। কেমন যেমন আমি সত্যি শ্মশানে বাস করি, কিন্তু এই যত তুমি কোটি কোটি টাকার বিল্ডিংয়ের উপর রাখো, সোনার ঘর করে রাখলেও আমি যা মনে করবো, আমার তাতে মনে হয় আমি শ্মশানে থাকলে সব থেকে আনন্দে থাকি।
এটা যে যার ব্যক্তিগত ব্যাপার। আর সাধন ভজন তো আছেই। শ্মশানের কিছু দেখো, সেখানে পঞ্চভূতে যে বীজ হচ্ছে, যে দেহগুলো, তাদের আত্মা এক একজনের এক এক রকম আত্মা, আর এক একজন সাধুরা এক এক রকম নিয়ে ভাব নিয়ে সেইগুলোকে উপলব্ধি করে, সেটাও আছে। শ্মশানের একটা মাহাত্ম্যই আলাদা। শ্মশানের লোক বলে ভূত প্রেত, ভূত প্রেত শ্মশানে কিছু থাকে না। শ্মশান সব থেকে পবিত্র আমার মনে হয়, কি বলবো, যে লোকের যা মঠ মন্দির আছে তার থেকেও পবিত্র। মন্দিরের থেকেও আমি বলি চিতার মূল্য অনেক বেশি, আমার কাছে তাই মনে হয়। এবার আর এক সাধুর কাছে কি মনে হবে জানি না, বা আমি এটা উপলব্ধি করেছি।
আপনার এই শ্মশানের উপলব্ধিটা একটুখানি বলুন।
এই শ্মশানের উপলব্ধি দেখো, আমি তখন এত এইদিকে ওইদিকে যে সে বাঁধানো শ্মশান হয়েছে, আমি কিন্তু তখন তখন তার তখন আসছে না, তখন হয়নি, অনেক আগে থেকে আসছি, কুড়ি বাইশ বছর হয়ে গেল প্রায় আসছি এখানে। তখন অন্ধকার ছিল, এত কিছু ডেভেলপ করেনি। হ্যাঁ, তখন আমি এখানে মাদায় এসে আমার হঠাৎ মনে হতো এই শ্মশানে গিয়ে গিয়ে রাত্রে আমার এক শিষ্য ছেলেকে নিয়ে আসতাম। আর এইখানে যে শ্যামল আচার্য নিয়ে দেখাশোনা করেন, হ্যাঁ, এই ছেলে আমার একদম পেটের ছেলের মতো। তা আমি এসে এই ছেলেকে ডিস্টার্ব করতাম রাত্রে, বাবা এসেছি, বলো মা তাহলে বসবে যাবে। ছেলে এসে গল্প করতাম, আমি ওখানে গিয়ে বসে বসে নিজের জব করতাম। শ্মশান থেকে আমি, আমাকে মা অনেক দিয়েছেন, এটা গুরুর কৃপাতেই হয়েছে। আমার গুরুও শ্মশান পছন্দ করেন, গুরু শ্মশানে সেখানে বিরাট আশ্রম করেই আছেন, কিন্তু আমিও থাকি।
যে শ্মশানে কি জীবনের বাস্তব অভিজ্ঞতাটা উপলব্ধি হয় শ্মশানে?
জীবনের বাস্তব অভিজ্ঞতা, সব থেকে বাস্তব অভিজ্ঞতা যদি উপলব্ধি হতে হয় আমার মনে হয় শ্মশানে। কারণ আমি যেন যেটা দেখেছি, দেখো মানুষের আসছে কত রকম, কত রকমের বডিগুলো আসছে, কত রকমভাবে তারা কেউ আত্মহত্যা করছে, কেউ হঠাৎ করে মারা গেল, মানে অনেক হাজার হাজার রকম নিয়ে কত সন্তান বাচ্চাগুলো আসছে। এগুলো থেকে আমি বুঝেছি। আর আমি বলি যে আমাদের যে মায়া মোহ, মায়া এগুলো যে ত্যাগ করার জন্য যে সাধন ভজন, হ্যাঁ, সব থেকে মায়া যদি ত্যাগ করতে হয় তাহলে শ্মশানে।
আচ্ছা মাতাজি, বলছি যে শ্মশানে দেহগুলো যে পুড়ে যাচ্ছে, তাদের আত্মাগুলো কি হয়? আত্মা তো বিনাশশীল নয়,
আত্মার তো এবারে না, আত্মার তো কোনোদিন মৃত্যু হয় না, দেহগুলো পুড়ছে।
গীতাতেই আছে নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি।
এইবারে হ্যাঁ হ্যাঁ চিন্তন্তি কিন্তু আচ্ছা, এইবারে হলো কি, যখন আত্মাগুলো যাচ্ছে কিন্তু দেহটা চলে যাচ্ছে, আত্মা এবার তার যেমন কর্মফল অনুযায়ী কিন্তু তার সেইভাবে সেই জায়গায় পৌঁছচ্ছে, সে তার রেজাল্ট কিন্তু সে সেইভাবে পাচ্ছে। সবাই যে একভাবে স্বর্গেই চলে যাবে কি এতে যাবে কি শিবলোকে জন্মাবে, এই ছেলেই আমাকে সংসারে, আমি যখন প্রথম কুড়ি একুশ বছর আগে এসেছি এসেছি তখন এরা আমাকে যথেষ্ট সাহায্য করেছে। এগুলোই গুরুর কৃপা। আর গুরু শ্মশানে বাস করা সবার পক্ষে সম্ভব নয়, গুরুর বিশেষ বিশেষ কৃপা থাকলে মনে হয় সম্ভব হয়।
না, আমি তো যেটা শুনেছি আপনার অনেকটা সময় নাকি এই শ্মশানেই কেটেছে।
এই শ্মশানে আমি যখন এইদিকে এসেছি দুর্গাপুরে, বেশিরভাগ সময় প্রতিদিনই প্রায় অনেক সময় হতো রাত্রে প্রায় বারোটার পর আমি এখানে চলে আসতাম। তবে আমার যে শিষ্য ছিল খুব অভিনয়, ও বলতো না মা যদি চায়, আমার কোনো অসুবিধে হয়নি, বা নানান রকম অনুভূতি, সেগুলো আমি কোনোদিন প্রচার করবো না।
মাতাজি, প্রেত লোক কি সত্যি আছে?
হয়তো আছে, আবার নেই, এটাও আমি কি করে বলবো। পেতলোক বলেও আছে একটা কিছু, যার যেমন বলছি তো কর্ম অনুযায়ী সেই অনুযায়ী সেই জায়গাতে পৌঁছে তারা।
আচ্ছা, এই যে মানুষ সাধনা করে, তো তাদের সাধনার মূল লক্ষ্য কি? মানে ঈশ্বর লাভই তো?
সাধনার, হ্যাঁ, ঈশ্বর লাভ।
কিন্তু আবার অনেকে বলে যে না, শক্তি, একটা শক্তি লাভ করব, শক্তির পেছনে ছোটে।
শক্তি মানে কি? শক্তি এই যে ঈশ্বর লাভ যে বলছে, ঈশ্বর কিন্তু চোখে এরকম দেখছে না, কিন্তু এই যে শক্তিটা একটা সুপ্রিম পাওয়ার আছেই আমাদের, হ্যাঁ, সেইটা ছাড়া তো আমাদের চলতে পারছি না। তা সেইটাকে উপলব্ধি করতে হবে যার যেমন সাধন। আর তবে কি সাধনার মেন হলো কি আমাদের এই দেহটাকে কাজ করা। দেহটার মধ্যে আমাদের যে বলতে নেই একশো আট চক্র আছে, কিন্তু তার মধ্যে আমাদের আঠেরোটা চক্র কাজ হয়, তার মধ্যে সব থেকে আমাদের ষটচক্রটা বেশি কাজ হয়, সেগুলোই সবগুলো অ্যাক্টিভ যে তা নয়।
না, ক্রিয়াযোগীরা বলে একশো আটটা চক্র আছে, কিন্তু আবার কেউ বলে যে গীতার আঠেরোটা অধ্যায়, আঠেরোটা চক্র আছে।
হ্যাঁ, গীতার আঠেরোটা অধ্যায় মানে আঠেরোটা শব্দ, আঠেরোটাই মেন, কিন্তু আমাদের আমরা ছটা চক্র ছটা নিয়েই কাজ, তন্ত্রের লাইনে যারা আছে ছটা নিয়েই কাজ করে, একদম মূলাধার থেকে আজ্ঞাচক্র পর্যন্ত যাচ্ছে
মানে আত্মার সঙ্গে পরমাত্মার মিলন, এটাই কি লক্ষ্য?
মিলন। এটা যে হলো যে কোনো কিন্তু আত্মার সঙ্গে পরমাত্মার মিলন, আমার মতে যেটা মনে হয়, যাই না আমি সাধারণে দিয়ে বুদ্ধি দিয়ে বলছি বা উপলব্ধি দিয়ে বলছি, যে কুলকুণ্ডলিনীর সঙ্গে সদাশিবের মিলন, সহস্রার যে সদাশিব বসে আছেন, তা কুলকুণ্ডলিনীকে জাগানোটাই হলো মেন। এবার সেইটাই গুরুর কৃপা।
প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি twenty three A by eleven Vivekananda Road, A zone, D S P township. আমার পেছনেই দেখতে পাচ্ছেন সেই quarter, twenty three A by eleven Vivekananda Road. এখানেই উঠেছেন মাতাজি মুক্তানন্দ গিরি। গতকালকে ওনার সঙ্গে দেখা হয়েছিল বীরভানপুর শ্মশানে, ওখানে উনি হোমযজ্ঞে ব্যস্ত ছিলেন, তো বিশদ কথা হয়নি। আজকে আমি সকালবেলা এসেছি এই কোয়ার্টারে, এই কোয়ার্টারেই উনি উঠেছেন। আরও কিছু আলোচনার জন্য আমি চেষ্টা করব ওনার সাথে, তো সেই আলোচনাগুলো আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। কোয়ার্টারে যখন পৌঁছালাম তখন মাতাজি পূজায় ব্যস্ত ছিলেন। পূজা সমাপান্তে তিনি তুলসী মঞ্চে এলেন সূর্য প্রণাম এবং ফুল জল দিতে। এসব কাজ শেষ হলে তিনি আমাকে কিছুটা সময় দিলেন নানান ধর্মীয় আলোচনায়। কথা বলেছিলাম মাতাজির দুই ভক্ত ডলি সরকার এবং আশিস সেনের সাথে। তাদের বক্তব্য তুলে ধরলাম এই প্রতিবেদনে। এখানে আপনার বাড়িতেই তো উনি এসে উঠেছেন মাতাজি।
হ্যাঁ, প্রতি বছরই আসেন আমার বাড়িতে, এসে থাকেন।
সোমবার সোমবার যজ্ঞ করেন, শ্মশানে অমাবস্যায় যজ্ঞ করেন এবং শিষ্যভক্ত অনেক আসে। শিষ্যভক্তরা আনন্দ পায়, আমরাও আনন্দ পাই, মাও খুব খুশি হয়, এইভাবে চলে।
আচ্ছা, তো মাতাজি সম্পর্কে আরো দু চারটে একটু কথা বলুন, কিরকম অনুভব করেছেন?
গুরু হিসাবে আমার ভালো।
ও, আপনি দীক্ষিতা?
হ্যাঁ, আমি দীক্ষিত। গুরুমা ভালো উপদেশ দেন, এই আর কি। আমাদের খুব ভালোবাসে এবং আমরা যেমন ওকে মা বলি, ও কিন্তু আমাদেরকে ছেলেমেয়ের মতো শ্রদ্ধা করে।
এই যে মাতাজি মুক্তানন্দ গিরি, ওনার সম্পর্কে আপনি কি জানেন, কিভাবে দেখেছেন ওনাকে, এটা বলুন।
ওনাকে আমি মহর্ষি মেধাবী আশ্রম এবং শ্রী শ্রী চণ্ডী মন্দিরের গড় জঙ্গলের ওখান থেকে ওনাকে পেয়েছি। ওনা ওনাকে ওখানে যে সাধক আছেন যোগীরাজ যোগীরাজ ব্রহ্মানন্দ গিরি, ওনার মাধ্যমে উনি একদিন বললেন, তোমাকে এক মাতা দর্শন করাবো, দেখবে খুব শান্ত এবং ইয়ে সময় তোমাদের ভালো লাগবে। সেই গিয়ে দর্শন করি এবং ওই দর্শনের মাধ্যমে উনি দুর্গাপুরে দর্শন হয় এবং দুর্গাপুর থেকেই ওনাকে এখানে আনি এবং এখানে বহু জায়গায় বহু অনুষ্ঠান করে আমার মাধ্যমে করেছেন। এবং
মাতাজি, কালকে তো আপনার সঙ্গে আমার কথা হচ্ছিল বীরভানপুর শ্মশানে, সেখানে আপনি যজ্ঞ করছিলেন। তো যেটা মোটামুটি একটু জানতে পেরেছি সেটা হচ্ছে যে আপনি জীবনের অনেকটা সময় আপনি শ্মশান বাসিনী, শ্মশানে থাকতে আপনি ভালোবাসেন এবং এমনকি আপনি নাকি শব সাধনাও করেছেন। তো এই শব সাধনা জিনিসটা কি?
আমি এগুলো কাউকে বলবো না, এগুলো আমার ব্যক্তিগত ব্যাপার। একমাত্র গুরু ছাড়া আমি কাউকে কোনো কিছু সাধনের ব্যাপার বলি না।
না, এমনি শব সাধনা এই যে শোনা যায়, এই জিনিসটা কি?
না, সব সাধনা আছে নিশ্চয়ই, তার একটা সাধনার একটা অঙ্গ। হ্যাঁ, সব সাধনা একটা অঙ্গ। কেউ আর্টস নিয়ে পড়ছে, কেউ সায়েন্স নিয়ে পড়ছে, কেউ কমার্স নিয়ে পড়ছে, তেমনি যেমন ভাগ ভাগ আছে, তেমনি সব সাধনা সাধনার একটা অঙ্গ। সেই হিসেবেই আমি করি, এ দেহ করেছে কি অন্য কেউ করেছে, যে হোক করেছে, তা যাই হোক সেটা হয়ে গেছে সেইভাবে। তা সব সাধনা দিয়ে একটা ফল তো আছে। আমি শুনেছি নিত্যানন্দ মহাপ্রভু পর্যন্ত সব সাধনা করেছেন, বামদেব তো করে নিয়েছেন।
আচ্ছা, সব কি জেগে ওঠে?
এটা কি বলবো, তাকে জাগাতে হয়। সেটা গুরুর কৃপা যদি থাকে সাধকের ওপর, হ্যাঁ, গুরু যদি কৃপা করেন, কারণ খুবই ভয়ঙ্কর সাধনা এটা, খুব ভয়ের, লাইফ রিস্ক যথেষ্ট।
এটা কি লাইফ রিস্ক থাকে নাকি? কিন্তু গুরুর যদি কৃপা থাকে তবেই কিন্তু।
গুরুর কৃপা থাকে তাহলে হয় না। গুরুর কৃপায় বলছি তো জলের উপর দিয়েও হেঁটে যেতে পারে, আগুনে দাঁড়িয়ে থাকলেও সে পুড়বে না। আমি তো গুরুর কৃপাটা এমন জিনিস চোখে দেখা যায় না, কিন্তু এগুলোকে উপলব্ধি করতে হয়। যেটা বলতে নেই আমি উপলব্ধি করেছি। আমি যেরকম জঙ্গলের মধ্যে থেকেছি বা অনেক ঝোড় ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে এমন চলেছি, তা গুরুর কৃপায় আমাকে সব কিছু পার হয়ে গেছে। তাই মনে হয় সবগুলোতে আমি ওভারকামই করেছি।
আচ্ছা, বলছি যে এই যে গুরুরা তার শিষ্যদের বলে যাও এবার সব সাধনা করো, তো মানে সব সাধনায় কি আছে? গুরুরাই কেন বলেন যে শিষ্যদের যে সব সাধনা করো?
বললাম যে তুমি এখন এই অঙ্কটা করো, তোমাকে এখন পরীক্ষা বা এইটা নোটগুলো দিয়ে দিচ্ছেন, নিশ্চয়ই যার জন্যে যেটা সেটা নিশ্চয়ই গুরু সেই জন্য পারমিশন দেন।
কিরকম কি আলাদা কি অনুভূতি হয়?
এতে অনুভূতিটা কি কাউকে বলা যায়?
আচ্ছা
এটা তো ব্যাখ্যা করা যায় না, এগুলো তো নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, গুরু তাকে দেখে বা শিষ্যকে দেখে বা গুরু নিজেও দূরে থাকলেও বুঝতে পারবেন যদি উপযুক্ত গুরু হয়, সৎগুরু হয়। আমার গুরু উপযুক্ত গুরু, সৎগুরু। আমার শ্মশানে যেও না, গিয়ে তারপরে কথা বলবো একদিন, যেও শ্মশানে একদিন যেও, ভালো লাগবে।
মাতাজি, আচ্ছা শ্মশানে বলবেন? শ্মশানে বলবেন?
আমার শ্মশান
আচ্ছা, তো মাতাজি আপনি তো শ্মশানে থাক মানে অনেক সময় কাটিয়েছেন, মণিকর্ণিকা শ্মশানে কখনো থেকেছেন, দেখেছেন?
থাকেনি, তাহলে সারাদিন কাটিয়েছি, এটা হয়েছে বেনারসে তো।
হ্যাঁ, বেনারস মণিকর্ণিকা ঘাট যেটা খুব বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ, এর ভালো দর্শনও হয়েছে ওখানে আমার।
আচ্ছা, কিরকম?
সেগুলো দর্শন মানে হয়েছে যে ধরো কোনো দেখছি যে কোনো দেহ থেকে হয়তো তার আত্মাটা কেমনভাবে, তখন হয়তো কাউকে বলে ফেললাম যে জানিস তো খুব ভালো সোলটা খুব হাই লেভেলের রে, এটা হয়তো বলেছি কাউকে, এরকম হয়ে গেছে, বুঝেছো তো।
আচ্ছা
সেগুলো তো আর অত মনে রাখে না। আর আমি সব থেকে ওই বলি না যে কাউকে বলবো বলে কিছু, সবই গোপন থাকে।
আচ্ছা, কালকে যে আপনাকে জিজ্ঞেস করছিলাম প্রেত লোক কি আছে, তো এ বিষয়ে বলুন।
এটাই বলছি যে শ্মশানটা কি যেখানে কতগুলো বডি জ্বলছে বা জ্বলছে সেটা সাধারণের চোখে, পার্থিব চোখে শ্মশান, কিন্তু শ্মশান সর্বভূতে সাধকের কাছে।
হুম
বিশেষ করে এই দেহটা তো ভাবে যে আমি যেখানে বসে আছি আমি শ্মশানেই বাস করছি। শ্মশান মানে যে কোনো, এই যে গৃহস্থ বাড়িতে বললে হয়তো বলবে মা গৃহস্থ বাড়িটাকে শ্মশান বানাচ্ছেন না, শ্মশান তো অনেক পবিত্র, পবিত্র মানে কি এটা মন্দিরের থেকেও পবিত্র।
আচ্ছা, তো যখন আপনি প্রথম সব সাধনা করলেন তখন আপনার একটু
আমি এই সম্বন্ধে আর কিছু বলবো না, এগুলো আমার গুপ্ত থেকে অনেক অনেক গুপ্ত, তুমি আমি জিজ্ঞাসা করো না প্লিজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে আমাদের দেহতত্ত্ব যেটা বলা হয়, হ্যাঁ, বা ধরুন এই যে আমরা যে সাধনা করি, ভক্ত যে সাধনা করেন গুরু নির্দিষ্ট পথে, তো তার লক্ষ্য কোথায়, সাধনার লক্ষ্য?
হ্যাঁ হুম হুম সাধারণ লোক তো হয়তো ঈশ্বর দর্শন বা সচ্চিদানন্দকে লাভ করা, সচ্চিত আনন্দ, সচ্চিদানন্দ। তা সেই আনন্দটা এত এ সেটাকে ঠিক কী বলবো ভাষায় প্রকাশ করা যায় না, সেইটাই আমি বলি তো ভগবান।
আচ্ছা, এই যে দেব দৈব দর্শন যেটাকে বলা হয়, দৈব দর্শন কি হয়
হ্যাঁ আছে আছে আছে, সেটা আছে।
কি?
যদি তার সেরকম হয়, সেরকমভাবে ঠিক চলে, গুরুর উপযুক্ত গুরুর কথা অনুযায়ী চলে, নিশ্চয়ই তার দর্শন হবে। এবার তুমি ধরো কোনো নারী রূপে দেখেছি, আমি গুরুজি তো দর্শন করেছেন, হ্যাঁ সে ছবিটাও উনি এঁকেছিলেন নিজে হাতে। তো আমিও অন্যভাবে অনেক দর্শন করছি, এমনকি তারাপীঠেও আমার ভালো দর্শন হয়েছে। মাকে মা যেভাবে এসে দেখা দিত, আমি সেই বেনারসি পরা অবস্থাতেই তাকে দেখেছি।
তারাপীঠ এই যে সিদ্ধপীঠ বলা হয় এবং বহু লোকে সেখানে গিয়ে তান্ত্রিকরা হোম যজ্ঞানুষ্ঠান করেন, তো তারাপীঠ যে সিদ্ধপীঠ, আপনি মা তারার বলছেন দর্শন করেছেন বলছেন।
জানি না কি হয়েছে, এ করেছে কিনা, কোন দেহ করেছে হয়তো, বলো।
হ্যাঁ, এই যে মানুষ ছুটে যায় তারাপীঠে, সাধকরাও ছুটে যান তারাপীঠে, কি আছে?
নিশ্চয়ই তো তার মায়ের একটা এমন আকর্ষণ যে কোনো মানুষের ক্ষেত্রেও থাকে, যেমন কোনো একটা আশ্রম মন্দিরের ক্ষেত্রেও থাকে তেমন, হ্যাঁ, যে এইটাতে গেলে একটা আকর্ষণ, তাহলে তারা মায়ের তো একটা কৃপা আছেই। আর দেখো ওখানে অবতার স্বরূপ মহাত্মারা যেমন বামদেব, তারপরে কালিকানন্দ অবধূত, তারপরে অনেক ভালো ভালো নিগমানন্দ সরস্বতী, এনারা বড় বড় সাধকরা করে গেছেন, তাতে সাধনা যে করে গেছেন সেটাই তো একটা সেখানে চার্মিং পাওয়ার এসেছে, মানে আধ্যাত্মিক পথে আনবার জন্যে মানুষ যে যায়, হয়তো তারা খুবই মানে কি বলবো তাদের আধার ঠিক নয়, তবু তো একটা ছুটছে তারা আমাকে একবার দর্শন করবো বলে। তো এই যে ব্যাকুলতাটা, সেই ঠাকুর রামকৃষ্ণদেবের কথা, আরে ঠিকমতো সে সাধন ভজন করুক আর না করুক, ভেকটাও যদি করে, এই বসে বসে মিচিমিচি ধ্যান করছি বলে বসে থাকে, তবুও তো তার উদ্দেশ্যে করছে, সেটাও একটা কাজে লাগবে। কখন কি লেগে যাবে ভগবানের, কখন কি কৃপা হবে, ব্রহ্মময়ীর কখন কি কৃপা হবে কেউ বলতে পারে?
আচ্ছা, এই যে সাধারণ গৃহী মানুষ যারা, তাদের তো সংসারের রোগ যন্ত্রণা ছাড়াও তাদের মানসিক যে একটা ব্যাপার থাকে, সংসারের মধ্যে যে এই একে অপরের সঙ্গে যে একটা ঝগড়া বিবাদ হয়ে যায়, তো এক্ষেত্রে তারা মানুষ মানে তারা কিভাবে এটা থেকে পরিত্রাণ পেতে পারে?
পরিত্রাণ দেখো তারা পেতে পারে কি, এগুলো তো আমাদের কর্মফল অনুযায়ী যে আমাদের ভাগ্য আছে। এই মাত্র আমি তুমি ওখানে বসেছিলে, একজনকে বললাম যে শোনো, কর্মফল ভোগ করতে হবে। আমার জীবনেও অনেক রকম হয়েছে। আমার গুরুজিকে আমি যখন বলেছি আপনি একটা তুড়ি মারলে সব ঠিক হয়ে যাবে, হ্যাঁ, তখন মহারাজ বলছেন যেটা প্রারব্ধ ফল আছে ভোগ করে নাও, নাহলে ওটার জন্য আবার আসতে হবে তোমায়। তা সেই রকমভাবে এরকম গৃহস্থ সংসারেও দেখো, তবে কি জানো তো, শ্মশানে এমন একটা জায়গায় নিরিবিলি বলো আর যাই বলো, ওখানে গেলে কীরকম সবাই দেখি অনেকেই আসে, এই অশান্তি হয়েছে। আমি কেউ বসে থাকলে ঘন্টার পর ঘন্টা, আমি কেন রে বসে আছিস, কি হয়েছে রে, মন দেখে মনে মুখটা দেখে মনে হচ্ছে কিছু হয়েছে। বললো মা এখানে এলাম, এই আর আপনাকে একটু দেখলাম, একটু শান্তি পেলাম। এইগুলো থাকে, এগুলো সাধন ভজনের একাগ্রতা, সংযম, দেহ দেহ একটা সংযমের ব্যাপার আছে না, সংযম একটা অনেক মানুষকে চার্জ করে, বুঝেছো তো? সংযমটা হলো খুব বড় জিনিস জীবনে।
এই যে সাধনার যে ব্যাপারটা, যে আমাদের মধ্যে যে ষড়রিপু, কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্য, তো এই ষড়রিপু মানে কিভাবে মানে কাটতে কাটে?
এর জন্যেই দেখো ষড়রিপু কাটে, ষড়রিপু তো আছেই আমাদের সবার মধ্যেই আছে। ষড়রিপুগুলোকে কাটে মানে কি, জয় করতে হয়, জয় করতে হবে। তা সেগুলোতে গুরুর কৃপা, ওই জন্যই বলে সবাইকে দীক্ষা নেওয়া।
হ্যাঁ, যেটা বলছিলেন শ্মশানে অহংকার নাশ হয়।
হ্যাঁ, কারণ একালে এই দেহটাও খুব একটা কারোর সঙ্গে কথা বলতো না, মিশতে পারতো না। তো আমার গুরুজি বলতেন এরকম করলে সাধু হবে কি করে, তাই না? তবে মা শ্মশানে গিয়ে উনি আমাকে তো কেউ দেয়নি, আমি জঙ্গলে একা একা পড়ে থাকতাম। রাত্রে ছিল দশ বারোটা শিয়াল আমার সঙ্গী, আর সাপ, বোড়া আর এই শাঁখামুটি আর গোটা কত ক্যাঁকড়া বিছে, এই নিয়ে আমি পড়ে থাকতাম।
তখন আপনার বয়স কত ছিল?
বয়স না, আমি এটা কুড়ি বাইশ বাইশ তেইশ বছর আগেকার কথা বলছি।
আচ্ছা,
তো সেই জন্য গেছি ওখানে যখন থেকেছি।
হুম,
এছাড়া অন্য সময় থাকতাম, আশ্রম একটা আছে ছেড়ে থাকতাম, গুরুজির ওখানেও কিছুদিন করেছিলাম, সারদা মঠের সঙ্গে যুক্ত ছিলাম। সে অনেক
সেটা আপনি বলেছিলেন যে চোদ্দ বছর বয়সে আপনি গৃহত্যাগ করেন এবং
আর যত না ওই সময় থেকে আর কি ঠিক এইদিকে তোতে তখন স্কুল ফাইনাল পরীক্ষা দিয়ে তারপর তো এদিকে চলে গেলাম, পড়াশোনা করেছি যদিও কিছু একটা হয়েছে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই যে আধ্যাত্মিক চেতনার প্রথম কি ওই চোদ্দ বছর বয়সে এসেছিল?
না। এটা না আধার চেতনা একটা কথা বলি, ছোটোবেলা থেকে আমার আপনাদের বলতে নেই, আমাদের মানে কি বলবো ফ্যামিলিগত, আমার ঠাকুরদাদা সন্ন্যাসী হয়ে গেছেন, আমার দাদু সন্ন্যাসী হয়ে গেছেন, বুঝেছো? এমনকি তুমি নিশ্চয়ই শুনেছো, তোমরা তো সাংবাদিক, আমাদের তেলিখানা শ্মশানে জ্ঞানানন্দ মহারাজ বা তারাপীঠে আছে না জ্ঞানানন্দ মহারাজের স্মৃতি, তার উনি আমার দাদু। হ্যাঁ, তো এইসব আমাদের বংশেই একটা এইসব আছে। আমার আরেক বোন সন্ন্যাসিনী, কেমন? তা
আচ্ছা, তো আপনি তো একজন শৈব সাধক।
শৈব সাধক কেন না, শৈব সাধক না, দশমা বিদ্যা নিয়েই চলে। যদিও আমাদের জুনা আখড়ার ব্যাপারে ধরলে শৈব সাধক বলবে, কিন্তু আমরা দশমা বিদ্যা নিয়েই চলেছি।
আচ্ছা,
সেভাবে সাধন ভজন গুরু যা করিয়েছেন তাই করেছি।
মানে শক্তি সাধিকা বলা যেতে পারে।
হ্যাঁ,
মাতাজি, আপনার সাধন জীবনে আপনার দীক্ষাগুরু বা আধ্যাত্মিক যে শিক্ষা আপনি লাভ করেছেন সেই গুরুদেবের কথা একটুখানি বলুন।
মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। তা গুরু সম্বন্ধে বলার তো আমার কোনো অধিকার নেই বা বলার ক্ষমতাও নেই। তবে হ্যাঁ, যে দেবতার কাছ থেকে নিয়েছি উনি গুরু, উনি আমার গুরু। আর যথেষ্ট স্নেহ করে ভালোবেসে আমাদেরকে আমাকে সাধন ভজন করিয়েছেন। আধ্যাত্মিক পথের মধ্যে ওনারই যা কিছু আমি যেটুকুনি করি, যদি ক বলতে হয় আধ্যাত্মিক পথে, সেটাতে উনিই যা শিখিয়েছেন সেটা।
একটু নাম করুন গুরুদেবের।
আর গুরুদেব উনি হলেন হুগলি জেলার শ্রীরামপুরে তারাতীর্থ আশ্রমের অধ্যক্ষ স্বামী শ্রী শ্রী প্রজ্ঞানন্দ গিরি মহারাজ।
এখনো আছেন আপনার সশরীরে আছেন?
হ্যাঁ, দেহ নিয়ে আছেন, সশরীরে আছেন। আমরাই ভাবি যে আমাদের তো একটা মাথার ছাদ আছে সব।
আরেকবার একটু নামটা বলে দিন গুরুর,
স্বামী শ্রী শ্রী প্রজ্ঞানন্দ গিরি মহারাজ।
বলুন।
সাধারণ গৃহীরা যেমন তাদের যে মিলনটা, আর এই হলো সদাশিবের সঙ্গে যে কুলকুণ্ডলীর মিলন, শিব শক্তির মিলন, তা সেই মিলনের আর এই মিলনের কিছুটা তফাৎ আছে, মানে কিছু না অনেক তফাৎ আছে। তাতে কি হয়, এই মিলনের যে আনন্দ পায় সাধক বা সাধিকা, সে আনন্দ কোনোদিন ভোলা যায় না। কিন্তু ওই আনন্দ ক্ষণিকের আনন্দ, পার্থিব যে আনন্দটা।
আর তখনই যখনই শ্মশান ঠিক মিলন হয়, তখনই ওপর থেকে শ্মশান থেকে ভেতরে একটা নোনতা নোনতা রস থাকে, তখন সে কিছুটা উন্মাদের মতো হয়ে যায়, তার কোনো খেয়াল থাকে না। লোকে অনেক সময় তাদেরকে বলে যে পাগল বা পাগলি হয়ে গেছে, কিন্তু তা নয়, এটা সাধনার গুণেই হয়।
বন্ধুরা, আজকের প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, Hello India Bangla channel subscribe করবেন আর নোটিফিকেশানের জন্য bell icon টিপবেন। প্রতিবেদনটি কেমন লাগলো ভিডিওর নিচে কমেন্টস বক্সে আপনাদের মতামত দিয়ে জানাবেন।